আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে বেগুন ভুনা রেসিপি। তো আমি একটা বেগুন নিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে ভালো করে ধুয়ে এখন লবণ আর হলুদটাকে মেখে নেব। তো হলুদ মাখা শেষ, এখন আমি একটা প্যান বসিয়ে দেবো। প্যানে প্যান গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে আমি এক এক করে সব বেগুন দিয়ে দেবো। তো আমার সবগুলো বেগুন দেওয়া শেষ, আমি এই পাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নেব। এক পাশ ভাজা হয়েছে, এখন আমি উল্টিয়ে নেব, অন্য পাশটা ভেজে নেব। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। তো আমার সবগুলো বেগুন তোলা শেষ। এবার আমি আবার তো প্যানে তেল দিয়ে দেবো। দেওয়ার পরে তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আমি একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দেবো। ভালোভাবে নেড়ে ছেড়ে যখন আমার ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো রসুনের পেস্ট, জিরা জিরে ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম রসুনের পেস্ট। দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে দেবো। দিয়ে দেবো জিরে ধনিয়া গুঁড়ো। জিরে ধনিয়া গুঁড়ো দেওয়ার পর আমি আবারও নেড়ে ছেড়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হালকা মরিচ গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ দিয়েছি আমি এখানে হালকা মরিচ গুঁড়ো দেবো। দেওয়ার পরে এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর আমি এখন একটু নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। তো মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি এখানে অ্যাড করে দেবো পানি। পানিটা দেওয়ার পর আমি ভালোভাবে সবগুলো মশলা নেড়ে ছেড়ে দেব। দেওয়ার পরে আমি এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে নেড়ে ছেড়ে মশলার সাথে আমি মিশিয়ে নেব। তো আমি বেগুনটাকে এই পানিতেই আমি রান্না করে নেব। আমার কাছে এই বেগুন ভুনাটা এত মজা লাগে কি বলবো, আমাদের বাসার সবার এত পছন্দের খাবার। অনেক অনেক ভাত খেতে পারি এই বেগুন ভাজাটা হলে, সবাই অনেক বেশি করে ভাত খায় ওই দিন। তো হয়ে গেল আমার বেগুন ভাজা ভুনার রেসিপি। তো আমার বেগুন ভুনার রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলবেন। ভালো থাকবেন, সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফিজ।